আমি চলে গেছিলাম হালদার ফার্নিচারে কিছু জিনিস কেনার জন্য, আমি আমার দিদি। দেখো খুব সুন্দর সুন্দর এখানে ঘর সাজানোর জিনিস রয়েছে, আলমারি, আলনা, শোকেস, তোমাদের সব দেখাবো চলো। এটা হলো আমাদের এখানকারই দোকান হালদার ফার্নিচার। এই দেখো আলমারি, দেখো খুব সুন্দর সুন্দর ডিজাইনের, খুব সুন্দর, মানে এত সুন্দর ডিজাইনগুলো না, যেটা দেখবে সেটাই পছন্দ হয়ে যাবে, এত সুন্দর ডিজাইনের আলমারিগুলো রয়েছে। আলমারি রয়েছে এদিকে, দুদিকে আলমারি রয়েছে। এই দিকটা রয়েছে হলো ড্রেসিং টেবিল। এ দেখো সামনে ড্রেসিং টেবিলটা খুব সুন্দর লাগছে দেখতে। আমার তো দেখে মনে হচ্ছে কোনটা নেবো কোনটা নেবো বলে। তো তোমরা গেস করবে আমি কোনটা কি নিচ্ছি এখান থেকে, আমি আমার দিদি কি নিচ্ছি। এই দেখো এদিকে সব, এগুলো সব হলো শোকে, ইয়ে ড্রেসিং টেবিলগুলো, এগুলো সব ড্রেসিং টেবিল, সুন্দর সুন্দর ডিজাইনের ড্রেসিং টেবিল। দেখো খুব সুন্দর ড্রেসিং টেবিলগুলো, মনে হচ্ছে এটা নিই ওটা নিই কোনটা নেব। এদিকে সব ড্রেসিং টেবিল এগুলো। এইদিকে চলে আসলো আলমারি। এই দেখো আলমারি, এইদিকেও খুব সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে আলমারির। আর এই দোকানে দাদা খুব ভালো, খুব ভালো, আমার দাদার ব্যবহারও খুব ভালো। আমি যখন আবার কিছু কিনতে যাব তখন তোমার দাদা দাদার সঙ্গে দেখা কথা বলিয়ে দেবো। মানে তোমরা যদি কিছু কিনতে চাও চলে আসবে এই হালদার ফার্নিচারে, দাম ঠিকঠাকই নেয়, বেশি না, ঠিক আছে। খুব সুন্দর, দাদার ব্যবহার খুব ভালো, তোমাদের খুব ভালো লাগবে। এই দেখো এটা একটা বক্স খাট, ডিজাইনটা দেখো খালি, খুব সুন্দর। এর উপরে রয়েছে, দোতলায় রয়েছে খাট, সোফা, আরও অনেক কিছু রয়েছে। এ দেখো খাট, এগুলো সব বক্স খাট, খুব সুন্দর সুন্দর ডিজাইনের বক্স খাট রয়েছে। দেখো বক্স খাট এগুলো। সোফা দেখো, সোফাগুলো ডিজাইনগুলো খুব সুন্দর, কালারগুলো খুব সুন্দর। এদিকে ওইগুলো বক্স খাট রয়েছে। আমি তেমন একটা কাঠের নাম জানি না, এখানে দাদা বলছিল খুব ভালো ভালো কাঠের আছে। তো কাঠের নাম আমার মনে নেই, ভুলে গেছি। আর তিনতলাতেও আছে বক্স, ওখানেও খাট আর আছে, কিন্তু আমি তিনতলায় যেতে পারিনি, কিছুটা গিয়ে আমি চলে এসেছিলাম। এখানে তোমার খাটের সঙ্গে সব কিছু সেট পাবে। সোফ।
বাই বন্ধুরা, আবার দেখা হবে পরের ব্লগে, আবার তোমাদের জন্য ব্লগ নিয়ে আসবো।